বাহ বাহ বাহ, সুন্দর সাইজ। বলবো কত কিলো হবে এটা? ওই দেখি ভিআইপি সিটের জাল। আমাদের নীলুদা, এখানেও একটা বড় মাছ হয়েছে, দেখা যাক কি মাছ হলো। ওরে বাপ, সে এক দল শিকারি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। আচ্ছা, পুকুর মালিকরা বলে পাঁচটা আর আমরা চারটে। 21 নাম্বার, তাই তো? হ্যাঁ, ভিআইপি নাম, ভিআইপি। ওই দেখি ভিআইপি সিটের জাল। একবার এসো গো।
এই মুহূর্তে তোমরা দেখছো লাস্ট রবিবারের ছোটুদার পুকুরের রেজাল্ট। লাস্ট রবিবার কিন্তু আমাদেরও সিট ছিল এখানে, আমাদের সিটের জালটাও তোমাদের দেখাবো।
শুধু রুই মৃগেল। ঠিক আছে, কিছু বলবে দুরন্ত দা?
না, সেরকম কিছু বলার নেই দাদা, যে আমাদের সেরকম মাছ খায়নি আগের দিনে মোটামুটি আমাদের একটা পাল্লার কাতলা হয়েছিল, আর কিছু রুই মৃগেল হয়েছিল, একটা ওই কিলো তিনেক মতন কাতলা হয়েছিল, আর দুটো ওই 500-700 করে কাতলা হয়েছিল।
আগের দিনে। হুম,
মোটামুটি আমাদের হয়েছিল খাওয়ার মাছ।
আচ্ছা, হুম হুম হুম
কিন্তু আজকে যে রবিবারে একজন ভোরবেলা এসে তো চার করে দিয়েছে আমাদের পাশে দাদা, সেই জন্য ও চারে পুরো দাদা মাছ বসে গেছে।
হুম, আচ্ছা, হুম
এবার সবাই আবেদন করালো যে ওকে তুলে দিতে হবে, আমরা দাদা তুলে দিলাম।
হুম
কিন্তু ওইখানটা দাদা আবার মানে আমাদের যেসব আছে ছেলেরা, ওরা ওইখানটা কঞ্চিতে গোঁজা মেরে ওইখানটা গুলিয়ে দিয়েছে।
হুম, কঞ্চি গোঁজা মারাটা কিসের জন্য হয়েছে?
হয়েছে, এবারে সবাই বললো, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মানে সব সিগারেটটা বললো দাদা ওকে তুলে দাও, ওইখানটা দাদা ঘেঁটিয়ে দাও।
সব শিকারীরাই বলেছে। আচ্ছা,
ঘেঁটে দেওয়ার পর দাদা আমাদের এখানে 4টে সিটে দাদা টোপ নেয়নি, আমাদের নাহলে মাছ দাদা খেত, কিন্তু ওই কারণে আমাদের মনে হচ্ছে নেয়নি।
হুম হুম,
এবার দাদা আপনারা দেখে যেটা ভালো বুঝছেন বলবেন।
ওই ঘেঁটে দেওয়ার কারণে শিকারীরা তো এখন আর ঘেঁটে দিতে বললে ঘেঁটে দেওয়া আছে, শিকারীরা আর কোনো কথা বলে না।
কথা বলে না, ব্যাস ব্যাস ব্যাস।
কেন ওদের কথা শুনতে হবে?
হুম হুম হুম
কিন্তু ওদের একটাই প্রবলেম ছিল, রডগুলো আটকে রেখে দেওয়াই দরকার ছিল, খালি আমরা একজোটকার জন্য আটকালে,
হুম, বুঝতে পেরেছি।
নাহলে রডগুলো সব আটকে রেখে দিত।
এই যে শিকারীরা ডান্ডা মেরে ঠান্ডা হয়ে আছে দাদা, মাছ কই?
শিকারি ঠান্ডা মেরেছে ঠিক আছে, ওই এই যে নেমেছিল সকালের কেসটা, কিন্তু ওটা বলবে সোজাতে।
ওই তো দুরন্ত দাই বলে দিল সব।
আচ্ছা ওই বলে দিয়েছে।
হ্যাঁ,
ওই আমাদের জাল ওখানে আছে।
ও রাজাদা, তোমাদের কি হয়েছে?
কিছু রাখা আছে নাকি
আমার ছোটুর জালে রাখা আছে ওইখানে,
আচ্ছা, ছোট দার জালে।
ওটা ভর্তি আছে বলে এখানে আমি ছোটরা রেখে দিয়েছি, এই জালটা রেখে দিয়েছি।
পুকুরে জমা রেখে দিয়েছে বলো নি?
তোমাদের কি হলো?
অচিন্তা, তুমি যা এসব জাল দেখে লজ্জা দিও না লোককে।
একবার দেখিয়ে দাও, ওরম করছো কেন?
ওটা দেখানোর মতো অবস্থায় নেই, দেখে
যাই হোক, দাদারা জাল দেখাতে লজ্জা পাচ্ছে। হ্যাঁ, আমি এক হাতে ফোন নিয়ে আছি।
জাল দেখিয়ে লজ্জা দিও না দাদা।
সবই একই আমাদেরও তো তাই।
পুকুর মালিক লজ্জায় পড়ে যাবে।
তবু তো তোমাদের কাতলার মুখ দেখতে পেয়েছি।
কোথায় কাতলা?
আচ্ছা, সব রুই মৃগেল, তাই তো? মৃগেল।
মৃগেল, রুই নয়।
আচ্ছা
টোটালি মৃগেল।
ঠিক আছে, চলো দেখা যাক। আমাদের নীলুদা, এখানেও একটা বড় মাছ হয়েছে, দেখা যাক কি মাছ হলো। নীলুদা, একটা বড় মাছ হয়েছে তো? বাহ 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 বাহ, সুন্দর মাছ ধরেছে, সুন্দর মাছ ধরেছে। এই যে, বাহ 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 বাহ। এই যে বন্ধুরা, নীলুদা কত বড় হবে? নীলুদা কত বড় হবে? নীলুদা কিলো 5। সুন্দর মাছ হয়েছে। এই যে তিনটে চারটে কাতলা আছে, কাতলার সাইজটা খুব সুন্দর আছে।
জালটা মানানসই হয়েছে।
নীলুদা কত নাম্বার গছি? 29। 29 নাম্বারে এই যে নীলুদাদের সব। আরে দোস্ত, দোস্ত কিছু বলবে?
তো ইয়ার আমি কি বলবো?
কিছু তো বলো।
হ্যাঁ বলবো, তোরা খাবার দাবার খুব কষ্ট পাচ্ছে শিকারীরা।
হুম হুম
যেসব শিকারীরা ঘরের কাছে আছে তারা খাবে ঘর থেকে এসে, আর যারা তোমার এইসব বাদ থেকে আসতেছে তারা তো খাবার কষ্ট পাচ্ছে।
হুম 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 হুম
এই খাবার কষ্টটাকে ঠিক কর।
হুম
আর লোক তো যাই হোক 18টা 15টা করে হবে।
হুম
আর দ্বিতীয়ত চা, এই যে এখন মনে কর অসময়টা হয়ে গেছে, চা একটু হলে ভালো হয়, সেই যোগাযোগটা করুন।
হুম ঠিক আছে,
আর বৃহস্পতিবার চালাবার ব্যবস্থা করুন।
ঠিক আছে বলবো। আর আজকে রেজাল্ট কি বুঝছো?
আজকের রেজাল্ট কি আর বুঝবো, মোটামুটি হয়েছে।
হুম হুম হুম
হ্যাঁ, খাইনি বলা যাবে না, খেয়েছে মনে আরো খাবে, যত দিন যাবে খাবে।
আচ্ছা, হুম, ওটা পুকুর মালিকদের জানাতে হবে, অবশ্যই জানাবো আমি।
বৃহস্পতিবারটা সিদ্ধান্ত নাও।
29 নাম্বার।
কেমন আছো?
হ্যাঁ খুব ভালো আছি, তোমার কি?
সেরকম খাইনি আজকে মাছ, ওপেনিংও খাইনি প্রথম দিনকে, আজকেও সেরকম খাইনি।
হুম,
পুকুর মালিক বলেছে ডিসিশন নেবে, দেখা যাক।
ব্যাস ব্যাস, আচ্ছা ঠিক আছে, একবার দেখি।
যাওয়ার সময় দেখা করে যেতে বলেছে, জালটা দেখিয়ে দেবো। যা যা।
তোমারটা 30 তাই তো? ওই একবার জালটা চাগা না।
31।
31। আচ্ছা 31 নাম্বার। এই যে
চারা কাতলা আছে, মির্গে আর রুই।
চারা কাতলা আর রুই মৃগেল। ওরে বাপরে, এক দল শিকারি, একটা দুটো তিনটে চারটে পাঁচটা। আচ্ছা পুকুর মালিকরা বলে পাঁচটা আর আমরা চারটে। কই জাল কই?
জাল নেই। পুকুর মালিকরা বলে তো দুটো ডবল সিট আছে, তাহলে চার চারে আটটা হলো, তাহলে আর তিনটে কে?
কই কই কই, এই জাল দেখাও, জাল দেখাও।
পুকুর মালিকরা তো শুধু আটা দিয়ে ফেলছে, আটা দিয়ে, শুধু আটা দিয়ে।
এখানে শুধু রুই মৃগেল।
তাহলে শুধু পাউরুটির টোপে।
ঠিক আছে,
শুধু পাউরুটি।
মোটামুটি যে কটা সিট হয়েছে সব কটাই দেখিয়ে দিলাম। আজকের রেজাল্ট এই, তোমরাই বিচার বিবেচনা করে যার আসার ইচ্ছা হবে আসবে। দেখাও 14 নাম্বার আমাদের সানুদা। মাছ একটা বড় কাতলা আছে, বাহ বাহ বাহ, সুন্দর সাইজ। কত হবে সানুদা? তো দূরে যাই। কত হবে সানুদা? দেখে সাবধানে একটা গালে হাত দিও।
সেখান না ওঠে, হ্যাঁ, এই লোকটা না ওঠে, মুখটা নেবে না ওই লোকটা।
এই তো, কিছু বলবে রানুদা?
কি আর বলবো, কিলো চারেক হবে।
কত কিলো হবে এটা? কিলো চারেক। দাঁড়াও একটা স্টিল নিয়ে।
বন্ধুরা, ছোটদার এই পুকুরের পাস মূল্য কিন্তু প্রতিদিন 2000 টাকা। আর এখানে কিন্তু চার মশলা একেবারেই করা যাবে না, এটা কিন্তু স্ট্রিক্ট কঠোরভাবে নিষিদ্ধ। তোমরা কেউ চার মশলা যদি করো উঠিয়ে দেওয়া হবে। আগে একদিন কিন্তু একজনকে উঠিয়ে দেওয়া হয়েছিল। আরও একটা বিষয় হলো যে এখানে কিন্তু সুজি পাঞ্চ করছো, অনেকে ড্রাই ফ্রুট ফেলছো, সেটাও কিন্তু প্লিজ করো না। সেটাও যদি জানতে পারা হয় উঠিয়ে দেওয়া তো হবেই, দ্বিতীয়ত টাকাও ফেরত দেওয়া হবে না কিন্তু। এটা অনেকেই তোমরা করছো, তোমরা সবাই আমার চেনা পরিচিত আশপাশের লোক, আমার এই ভিডিও দেখে অনেকে এসেছো, তো আমি চাই না তোমাদের সাথে খারাপ ব্যবহার হোক বা এরকম কোনো ঝামেলার সৃষ্টি হোক, এটা প্লিজ তোমরা মেনে চলো।
নম্বর গো?
4 নম্বর।
4 নম্বর। কিছু বলবে?
পুকুর মালিক ভালো, নিঃসন্দেহে ভালো, এইটাই বলার।
পুকুর মালিক ভালো, আচ্ছা
মাছ খাক না খাক পুকুর মালিক ভালো।
ঠিক আছে, দেখা যাক। 4 নম্বর, এই সিটগুলো হয়নি। দাদা তোমাদের জালটা একটু দেখবো গো, একটুখানি দেখাও তো। কিছু বলবে?
ওই তো মোটামুটি মাছ ভালোই হয়েছে।
আচ্ছা,
তিনের ওই দুটো রুই হয়েছে।
এটা কত নাম্বার? 9 না 10?
নয়
কত? 9।
নয় নয়।
আচ্ছা, 9 নম্বর সিটের জাল দেখলে তিনটে বড় রুই আছে।
হ্যাঁ, তিনটে রুই হয়েছে।
তোমাদের কি হয়েছে একটুখানি দেখাও, যা হয়েছে দেখাও, একটা দুটো না হলে তাও বলো।
কি গ্লাস কাপ? একটা ছোট্ট কাতলা, একটা গ্লাস কাপ। এটা তোমাদের কোন নম্বর গো? 11 না 12?
12 নয়, 12 দেওয়ার কথা ছিল, দেয়নি।
তাহলে কত তোমাদের? 11? আচ্ছা,
11।
11 সেইভাবে মাছ হয় না।
11 মাসে হয়নি।
না দাদা, তোমাদের হয়েছে?
ওই একই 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 একই, দুটোই ডান্ডা।
আচ্ছা একই। দাদা কি হয়েছে দেখি না।
ওই তো জাল খাবার।
12 নাম্বার।
খুব ভালো করে দুপুরে চান করেনি, এখন কইরা দিলে।
এই যে একটা কাতলা, চারা রুই মৃগেল,
খবরটা হয়েছে।
12 নম্বর। 13 নম্বরে আমাদের সানুদা শিকারি। দেখি দাদা কিছু বলবে?
মাছ খাই খেয়েছে একবার।
মুখ তো খুব হাসি দেখছি, দেখি একবার কি করেছো। দাঁড়াও দাঁড়াও এক মিনিট, ভিডিওটা পড়। ও তমালদা, তমালদা কোথায় গেল? একবার জাল দেখাও। 15 নাম্বার সিট, দেখা যাক তমালদা কি মাছ ধরেছে। আচ্ছা, ওটা কি গো বড়টা?
এটা তোমার রুই মাছ আছে।
রুই মাছ। বাহ, চারা চারা কিছু রুই মৃগেল হয়েছে, একটা বড় রুই। না দা রাখো, বেশিরভাগ রুই মৃগেলটাই খেয়েছে। এটা 15 নাম্বার। এই যে আমাদের তমালদা শিকারি। কই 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 একবার দেখি না।
হ্যাঁ, মুখগুলো দেখতে দাও এখানে আমাদের।
অবশ্যই দেখাবো। এই যে অভিজ্ঞ শিকারি বসে আছে আমাদের দিলীপ দা।
কেটে দেবে না কিন্তু, আমি কিন্তু দেখি, হ্যাঁ ভিডিও সব কেটে দিওনি আমাদের সিন।
হ্যাঁ অবশ্যই।
আমরা কমেন্ট
কাকা একবার একটুখানি দেখাও না।
একটুখানি দেখানো খোলো
দেখা যাক দিলীপ দ্বারা কি মাছ ধরেছে। চারা চারা রুই মৃগেল কিছু হয়েছে। ঠিক আছে, কাতলা হয় না না দিলীপ দা?
না,
হলে তো তোমাদের দিকে গিয়ে আমরা তুলতুম খেলে।
খ্যাচই মারতে পারে।
একটা আমাদের এই দিকটা কাতলা ভিড়ল না।
ওই সকালে ঘেঁটে দিয়েই তো গন্ডগোল,
এমন লোককে হাগলে,
হ্যাঁ
সকালে যে নেমে ঘেঁটেই তো গন্ডগোলটা হয়ে গেল তো।
এমন লোককে পায়খানা পাঠালে।
নাহলে যেভাবে এদিকেও দু একটা ঘাই করেছিল,
17 18।
19 নাম্বার সিটে আমাদের মুকুন্দা আছে। মুকুন্দা, কি করেছো? ডান্ডা দুটো চারা চারা রুই মৃগেল আছে। 19 নাম্বার, 20 নাম্বার আমাদের এই যে সব শিকারিরা বসে আছে, দেখা যাক আমাদের কি হয়েছে। একবার জালটা দেখাও। একদম ডাঙায় তুলে দেখিয়ে দাও। এই যে আমাদের 20 নাম্বার, আমরা কাতলা পাইনি, কিন্তু রুই মৃগেল যথেষ্ট ধরেছি, সাইজের একটাকেও ধরতে পারিনি। এই যে এই কটা মাছ হলো, সব চারা চারা। ঠিক আছে, চলো।